পারিবারিক শিক্ষা নিয়ে আমি কিছু কথা বলবো আপনাদেরকে। পারিবারিক শিক্ষাটা এমন একটা যেটা গোড়া থেকে, মানে একদম শিখর থেকে আসে। তো এক একজনের বড় হয়ে ওঠা, বেড়ে বেড়ে ওঠাটা এক এক জায়গায় এক এক রকম, এক এক রকমের পরিবেশে, এক একভাবে। তো আপনি খুব গরিব ঘরে বেড়ে ওঠেন আর খুব রিচ ফ্যামিলিতে বেড়ে ওঠেন, আর দেখা যায় যে অনেক সময় অনেক রিচ ফ্যামিলির ছেলেমেয়েরা ভালো শিক্ষা পায় না, তারা হায়ার এডুকেশন বাহির থেকে স্কলারশিপ নিয়ে বাহিরে পড়াশোনা করে, তাদের ভিতরে দেখা যায় যে ন্যূনতম শিক্ষাটুকু নাই, তারপর তাদের ভিতরে কোনো ম্যানার নাই, কিছু নাই, মানে তারা হচ্ছে একটা বেয়াদব টাইপের হয়। আবার অনেক গরিব ফ্যামিলিতে খুব ভালো ম্যানার নিয়ে এবং খুব সুন্দরভাবে তারা বেড়ে ওঠে, খুব সুন্দর শিক্ষা নিয়ে তারা কিন্তু বেড়ে ওঠে। এটা হচ্ছে যার যার ফ্যামিলিগত শিক্ষা থাকে, ঠিক আছে? তো পরিবার পরিবারের সব সন্তান একরকম হয় না, আর পরিবারের সব সন্তান একরকমভাবে বেড়েও ওঠে না। তাদের এক একজনের ভিতরে এক এক রকমের প্রতিভা থাকে, এক এক রকমের মত মত বিনিময় থাকে এবং এক এক রকমের পার্সোনালিটি থাকে। যেমন পাঁচ আঙ্গুলটা আমরা হাজার চেষ্টা করলেও এক করতে পারবো না। সো তেমন একটা ফ্যামিলির যদি দশজন সন্তান হয় তাহলে দশ রকমের হয়, দশ রকমের তাদের পার্সোনালিটি থাকে, that's very normal. তো পারিবারিক শিক্ষাটা খুবই দরকার, খুবই দরকার। আপনি যদি খুব বড় একটা ফ্যামিলি, সচ্ছল ফ্যামিলিতে হয়ে থাকেন, আর মধ্যবিত্ত ফ্যামিলিতে যেগুলো হয় কি, ওদের পারিবারিক শিক্ষাটা ওদের অনেক বড় একটা অ্যাসেট, অনেক বড় একটা অ্যাসেট। ওরা পারিবারিক শিক্ষাটাকেই সারা জীবনের জন্য কাজে লাগাতে চায়, চলার ক্ষেত্রে, জীবনের কোনো ইম্পর্টেন্স ডের ক্ষেত্রে। তো এখানে আমাদের পারিবারিক শিক্ষা অনেক বেশি ফ্যাক্ট ফ্যাক্ট করে। আর যাদের পারিবারিক শিক্ষা নাই, যাদের পারিবারিক শিক্ষা কম, যাদের পারিবারিক শিক্ষার অভাব, পারিবারিক শিক্ষা কি তারা জানেই না, তারা পারিবারিক শিক্ষা মানে বুঝে না, পারিবারিক শিক্ষার কোনো সংজ্ঞা তারা তাদের জানা নেই, তাদেরকে তারা হচ্ছে এই বিষয়ে কখনোই কোনো স্পিচ দিতে পারবে না, বলতে পারবে না। তারা খুব হাসি পাচ্ছে আমার কথাগুলো বলতে, তারা সব সময় মানুষকে ছোট করতে ব্যস্ত থাকে। আপনি জাস্ট এতটুকুই দেখবেন যে তারা তর্কে জিততে চায়, বাট আপনার বিবেকে আপনি হেরে যান অল টাইম। আপনি তর্কে জিতে যান, তর্কে আপনি একদম এ প্লাস, আপনাকে কেউ হচ্ছে ফেলে ঠেলে ফেলতে পারবে না। আপনি খুব মানে গায়ের জোর দিয়ে আপনি হচ্ছে খুব সহজেই পার পেয়ে যাবেন। But but the thing is, আপনি আপনার সাথে তারাই হচ্ছে তালে তাল মিলাবে যারা ইলজিক্যাল মেন্টালিটি হয়ে থাকে। আর যদি একটু লজিক দিয়ে তারাও চিন্তা করে, আর লজিক দিয়ে হচ্ছে তারাও যদি বুঝে যে আপনার কথাটা মিনিংলেস, আপনার কথাটা আরেকটু, আপনার কথাগুলো আসলেও যৌক্তিক না, সেটা হচ্ছে তাদের কতটুকু তারা আপনার কথার সাথে মত দিতে পারছে না সেটার উপর ডিপেন্ড করে, এবং সেটা হচ্ছে বিবেচনা করে তখন বোঝা যায়। কিন্তু আসলে পারিবারিক শিক্ষাটা আমাদের সবারই গ্রহণ করা উচিত খুব সুন্দরভাবে। I hope সব পরিবার খুব সুন্দর শিক্ষা দেয়। কিন্তু হয় কি, বড় হয়ে আমরা যখন আমরা একটু হাত পায়ে লম্বা হয়ে যাই, তখন আমরা আমাদের মতন করে আমরা চলতে পছন্দ করি, আমাদের মতন করে আমরা হচ্ছে একটা কথা বলে ফেলি, একটা কিছু করে ফেলি, একটা কাজ করে ফেলি। বাট সব কিছুকে আমরা মাঝে মাঝে কিছু কথার ভিতরে ব্লেন্ড করে ফেলি। লাইক আমরা হচ্ছে একটা কথার ভিতরে আরেকটা কথা নিয়ে আসি, একটা জিনিসের ভিতরে আমরা ফ্যামিলিকে টানি, অন্য জিনিসের ভিতরে আমরা ফ্যামিলিকে টানি, যে কোনো জিনিসের ভিতরে হচ্ছে আমরা ফ্যামিলিকে ইনভলভ করে ফেলি। সো এখানেও শিক্ষাগত শিক্ষার একটা অভাব বোঝা যায় যে আসলে মান আপনি চালচলন, কথাবার্তা এগুলো শুনলেই আপনি বুঝতে পারবেন যে আসলে তার ভিতরে শিক্ষার অভাব আছে। সো আপনি যেই পরিবার থাক না কেন, আপনি যেমনটাই থাকেন না কেন, যত অল্প ইনকামের হয়ে থাকেন না কেন, অ্যাটলিস্ট আপনার সন্তানকে অ্যাপ্রোপ্রিয়েট শিক্ষাটা দিয়ে বড় করেন, যেন ইন ফিউচারে আপনার সন্তান খুব ভুল কিছু করতে না পারে, ভুল কিছু না করে, বা কারো কারো মনে মানে কথা বলে কষ্ট না দেয়। ঠিক আছে? কারণ আপনি হয়তো বা কথা বলে চলে গেলেন, কিন্তু আপনার ওই কথাটা আরেকজনের মনে, আপনি না জেনেই একটা কথা বলেছেন যে হ্যাঁ ও হয়তো বা এরকমটা কিছু করতে পারে, কিন্তু তার তার মনে আপনি কষ্ট দিয়ে ফেলেছেন, তার মনে আপনি দাগ কেটে ফেলেছেন। এটার জন্য আপনাকে অবশ্যই জবাবদিহি করতে হবে। আপনি কোথাও না করেন, বাট আপনাকে কোথাও না কোথাও জবাবদিহি করতে হবে।